হ্যাঁ
ঠিক, এইটা লোকের দরকার। যা কইছে কানে কানে না।
কানে কানে। হ্যাঁ,
দেন নিয়ে খাবারের মধ্যে
উঠাই উঠাই উঠাই, দেন দেন দেন।
আপনি উপরে পাঁচ না, আপনি নিচে পাঁচ কম দেন। চান চান
না,
না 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 না, আপনার থেকে তো একটা নিছি, দেন এটা, দেন দেন দেন।
হ্যাঁ,
দেবো, দাম বললে
এই গরুটা দাম করতেছি 1 মিনিট।
চাষি 205 সব বাদ দিয়ে একবারে।
ভালো করে ছবি তুলো।
আপনি তো একটা নিছেন, কালো বাচ্চাটা ভাই নিছে
নিচে।
বলেন, আপনি বলেন।
43,500।
আচ্ছা
আমি দাম চাইছি ভাই, দামে চাইনি ভাই, আরো একটা ভালো নিবে চাইছি। দাম দেব, মন মতো দাম দিতে হবে।
এ সাহেব আলী ভাই
আচ্ছা, আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ ভাই, বাবা, এইটাই লক্ষ্মী
ও
একটা গির দাম দর করছেন, অনেক বড় আকৃতির।
কাস্টমার।
হবে হবে
একবারে 70-75।
না, হবে।
এটা জোড়া দাম দিচ্ছে ভাই 30,000, আমি 45 চাইছি। এই যে এইটা আর এইটা, এটা আর এইটা ভাই 30 দাম দিছে ভাই, 330। এটা আর এইটা কত বেচবো ভাই আপনি বলেন, এটা কত বেচবো দেখেন
এই দুটার দাম দিয়েছেন ঠিক বাবা 330।
আপনি জোড়ায় নেন, উনিও দাম দিছে। গরু স্যুট ভালো ভাই, দুইটা
পালান সাইড হইবে।
জোড়ায় গরু কিনি আমি, সিঙ্গেল।
সিঙ্গেল সিঙ্গেল আসেন।
না ঠিক, আপনার আপনার টার্গেট ঠিক আছে। আপনার যেটা সিঙ্গেলটাই ভালো, এই লটের ভেতর একটা ভালো ঢুকি দিছে, একটা খারাপ ঢুকি দিছে, একটা
লটেও।
হ্যাঁ, লটে আমি নেই না, সিঙ্গেল।
অদাঁত আছে, কষে দুই দাঁত ফেলতে কষেন তো অদাঁত, এটা দাঁতে গ্যারান্টি যুক্ত বেচাবো ভাই। পোষায় নাই ভাইয়ের কাছে আরো 500 কয়া নেব, কিন্তু যেটা দেবো সঠিকটা দেওয়ার চেষ্টা।
দেন কাছাকাছি বলেন, হইলে ফিনিশিং দিয়ে দিন।
কত দিবেন আপনি শেষ কথা বলেন, চেষ্টা করবো দেওয়ার জন্য।
শেষ কথা বলবো,
হ্যাঁ
একটা সাইডে দেয়।
বাবা ছেলে একসঙ্গে পরামর্শ করছেন।
বাপের পুতে পরামর্শ করলাম ছেলের সাথে,
বললেন কত?
হ্যাঁ,
ছেলের সাথে পরামর্শ করলাম, বললো ছেলে আর 5,000 টাকা বাড়াই দাও।
আর 5000 টাকা। কিছু জোড়াটা, জোড়াটা
মানে একবারে 5000,
জোড়াটা না, এক পিস, এটা
এক পিস, এই যে এটা
একবারে 5000।
5,000
একবারে 5000 টাকা বাড়িয়ে দিলেন।
এটা এরপর আর সম্ভব
দেখি আপনিও চেষ্টা করেন, আমিও চেষ্টা করি।
বুঝছেন? দেন হইলে দেন।
আছে দুটা পর্যন্ত ভাই, আজ নয়,
হ্যাঁ
আপনি চেষ্টা করতে পারবেন, কিন্তু এরপরে আমরা আর পারবো না।
বহু টাইম নিয়ে আইছে, সমস্যা নাই।
হ্যাঁ,
হ্যাঁ
বান্দা কাস্টমার
হ্যাঁ
আরে হাসি না, হাসি না, কথা ঝালি বান্ডিল দাম, ইংলিশ বাংলা উর্দু সব জানে, সমস্যা নেই।
হ্যাঁ, জালি বান্ডিল,
কি ঝালি বান্ডিল?
জালি বান্ডিল
বলতেছে
ঝালি বান্ডিল থেকে 5000 কম।
না, জালি বান্ডিল এখন জালি বান্ডিল।
এখন ঝালি, পুরা ঝালি বান্ডিল, পুরা ঝালি বান্ডিল
দেন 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 দেন,
কুটাল কুটাল সাড়ে কাটা
সাড়ে কাটা,
আরে দেন দেন দেন।
কুটাল থাকে সাড়ে কাটা সাহেব আলী।
এটা মাল ছাড়ুয়া দিয়ে দাও।
সাহেব আলী কত আসলো কাঁটায়?
সাড়ে কাটা,
সাড়ে কাটা না কাটা?
কাটার ওপর বন্নি
কাটার উপর বন্নি।
কাটার পর বন্যে তাহলে তো ওটা বেশি হবো হয়।
আমার ছেলে কিনবে এটা।
দর্শক দেখুন,
আর দিবে না তো। দেখেন বাজারটা তুলনা করে দেখেন, কম টাকার গরু আছে এখানে।
সাড়ে টিভি দাম দিয়েছেন,
এই যে এটা 30,000 টাকার গরু আছে।
ঝালি হাজার দাম দিয়েছেন,
আসেন, এই যে এখানে 2,65,000, 2,65,000 বা 62,500 করে।
ঝালি হাজার দাম দিয়েছেন, মানে 70 পর্যন্ত দাম দিলেন,
এই দুটো
ঝালি মানে সাথে রিফাইন দিতে হবে, ঝালি মানে 74 বলতে হয়।
পয়সা পাবেন। খালি বড় নিয়ে পাগলা হন না,
70 দাম দিলেন। দর্শক এই যে দেখুন, এই যে গরুটি 170 দাম দিলেন। মুন্সিগঞ্জ থেকে এসছেন খামারি ভাই, নিজেই সংগ্রহ করছেন সাহেব আলীর গরু আজকে।
মুন্সিগঞ্জ থেকে
ওজনও আছে। না না, দেশালে সাইওয়াল আছে, মিক্স আছে, গাওখান বড় কথা, এর গাওখান মিক্স কিছু আছে। এই দেখেন, এখানে দেখেন, এই দেখেন, গরু ভালো।
এই যে দেখুন, এটাও দেখছেন।
আজ থেকে দুদিন ধরে খুঁজবেন, 30 কিনে পারবেন না। আজ আমবাড়ির মাটি কাটা দাম, সব 4 ডিস্ট্রিক্টের গরু দিনাজপুর মাটিতে পড়িয়েছে।
হয় নাই আপনার? শেষ হয় নাই? কয় মিনিট হচ্ছে দেখি?
<laughs>
আর আলী ভাই, এটা কত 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 বললেন লাস্ট?
জোড়া কাটি 35 চাইছি,
এটা কত চাইছেন? এটা
35, লাস্টে 33।
লাস্টে 33।
আর মাটি কাটা দাম একেবারে সস্তা,
মাটি কাটা দাম একেবারে সস্তা,
এটা বাড়ানো যাবে না,
মাটি কাটা দামাই না।
এটা 2 টাকা বাড়ানো না।
আচ্ছা আসুন দেখুন, মোর ভাইটা যদি আমি বেশি চাই আমার
15 বলছি না।
15 দাম দিয়েছেন।
টাকা দিবে কেন? ভাই বাজারের লোক, তুলনার মতন মন ঠান্ডা করে গরু কিনি।
আচ্ছা আচ্ছা। দর্শক এই যে দুটি গরুর দাম দিলেন, মুন্সিগঞ্জ থেকে এসছেন। আলী ভাই, আলী ভাই, আর কয়টা কোনটা কোনটা?
পাটি
ওইটা, হ্যাঁ ওইটা ওইটা ওই যে ওইটা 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 একটু দেখি।
আছে, অল্প কটা গরু আছে। হ্যাঁ হ্যাঁ
আলী ভাইয়ের এই যে শার্টটি, এটা গির। ওরে বাবা, এটা তো অন্যরকম জিনিস ভাই, এটা তো অন্যরকম জিনিস,
হ্যাঁ,
একদম হাটের সেই গরু, দেখার মতো গরু, এটা একটা দেখার মতো গরু।
সেই গরু ভাই। ও ভাই টাকা কত আছে?
দেখান তো, দেখান তো, বেশি নিয়ে আসেন তো। হ্যাঁ, এই যে, এই হলো গরু, এই হলো গরু।
হ্যাঁ ভাই, সস্তা সস্তা সেট
এটা কয় দাঁতের আলী ভাই?
চারটা
4 দাঁত। এটা কত রাখছেন?
চাওয়া তো ভাই চাষি
কত?
10,
210-20 তো চাচ্ছেন নাকি?
তো দিবে না মানুষ।
দিবে না।
280 চাওয়া।
চাওয়া 280।
হ্যাঁ,
আর কত হলে ছাড়বেন এটা?
250।
250। ওজন কেমন হবে লাইভ ওয়েট?
এই কত? 500 কেজি।
500 কেজি। আচ্ছা, এটা গেল। আর এটা তো দরদাম করলেন, এটা লাস্ট কত চাইলেন?
এটা খুটাল বান্ডিল, মানে বাংলায় বলে 90 আর ইংলিশে বলে খুটাল।
ফুটাল বান্ডিল বাংলায় 90। আচ্ছা, ফুটাল। আচ্ছা, এইটা
মাল রে ভাই, এটা মাল। ও তো বলছে ঝালি বান্ডিল, ও বলছে ঝালি বান্ডিল মানে 70।
মাল তো, হ্যাঁ 70 বলছে।
উর্দু ভাষাটা আজকে না অনলাইনে ভাইরাল হয়ে যায়।
আচ্ছা, এইটা কত?
এটা চাওয়া ভাই 75,
75। কত হলে ছাড়বেন এটা?
65।
65। দর্শক দেখুন 65।
আর এ দুটা 265,
এই দুটা 265 জোড়া।
265 জোড়া জোড়া। আর দুটো আসছে ভালো, এই যে এখানে আছে,
আর দুটা কোথায় আছে? আরও দুটো আছে, আমরা দেখি। এই পাশে আরও দুটি আছে,
এই যে এগুলা জার্মানি দুটো বাচ্চা আছে।
চাঁদ মনের বাচ্চা।
ওটা আপনি রাখেন, আমি একবারে দেখছি পৌঁছা যাচ্ছে না, আমি দেখছি একবারে জার্মানি বাচ্চা। নাভি দেখেন হাই পার্সেন্ট
এটা কয় দাঁত করে আলী ভাই?
ভাই, দাঁত ফাঁক হয়েছে এলো, দাঁত কিন্তু উঠে নেই এলো না।
দাঁত উঠে নেই, দাঁত ফাঁক হয়েছে।
এই দুটো বাচ্চা
আচ্ছা, এই দুটার দাম কত রাখছেন?
350 চাওয়া,
চাওয়া 350।
350 চাওয়া।
আর দাম বলছে ভাই এটা কত?
দাম দেশে
কত বলতেছে?
300 ভাঙি, 300, কেউ 90,
300 ভাঙলে 300, কেউ 90, 2,90,000, কেউ 300 বলছেন।
320 হলে দিয়ে দেবো,
তা 300 ভাঙবেন না নাকি?
320 হলে দেবো,
320, 320, 1,60,000 করে 320 দাম রাখলেন।
320 হলে দেওয়া যাবে।
আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আলিভাইয়ের গরু যদি আপনাদের ভালো লাগে আলিভাইয়ের সঙ্গে যোগাযোগ করে দাম দর করে সংগ্রহ করতে পারবেন। আমি আলিভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি। আলিভাই একটু নাম্বারটা বলে দেন।
017 35 82 41 08।
017 35 82 41 08, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমরা দেখলাম আমবাড়ী হাট থেকে সাহেব আলী ভাই গরু দরদাম করলেন এক খামারি, এবং সাহেব আলী ভাইয়ের কাছ থেকে আমরা জানতে পারলাম সাহেব আলী ভাই গরুর দাম। তো আমরা বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।